হ্যাঁ, বলি, মোষ বলি, ছাগ বলি কিন্তু হয়ে আসে। এখানে কিন্তু পুজোর বেশ কিছু রিচুয়ালস রয়েছে। এই যে একটা আখ গাছ কিন্তু নিয়ে আসা হয়েছে,
আমাদের পুজো মাইক বাজে না।
তত কিন্তু মানুষ আসছে, গ্রামবাসীরা আসছে দেখতে। আর কেউ বা বলছে পাঁচশো বছর, মানে বেশ কিন্তু ঐতিহাসিক পুজো এটা। ওই যে মোষ বলির যে হাঁড়ি কাঠ, সেই হাঁড়ি কাঠ কিন্তু নিয়ে আসা হচ্ছে। আখ এবং লেবু এইগুলো কিন্তু বলি দেওয়া হয়,
মেয়েরা আমাদের মাতৃস্বরূপ জাতি। মহিষাসুরের ওপরে একটুখানি ওপরে মায়ের পা।
কিন্তু ভোগের ব্যবস্থা রয়েছে। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো আমার চ্যানেলে অনেক দিনই ভিডিও আসছিল না বেশ কিছু কারণে, তো মাঝে মাঝে কিছু শর্টস আমি তোমাদের দিয়েছিলাম। আজ কিন্তু আমি চলে এসেছি একটা ফুল ভিডিও নিয়ে। দেখতে দেখতে কিন্তু পুজো প্রায় শেষের পথে। আজ কিন্তু নবমী, আর আমি নবমীতে রয়েছি আমাদের হুগলি জেলার তারকেশ্বরের এমন এক বনেদি বাড়িতে, যেখানকার পুজোর সাথে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। সেই সম্পূর্ণ ইতিহাস কিন্তু আমাদের জানাবো তোমাদের, পুরোটা কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাবো, তোমরা পুরোটা কিন্তু দেখতে থাকো। এই দুর্গাপুজোতে কিন্তু হয় মোষ বলি, সেটাও আমি তোমাদের দেখাবো। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি তারকেশ্বরের তুল্যান নামক একটি গ্রামে, যেখানে কিন্তু ঐতিহাসিক এক পুজো হয়, সেটা আমি তোমাদের দেখাবো পুরোটা। তারকেশ্বরের তুল্যানের রায়বাড়ির পুজো, সে যেটা হচ্ছে কিন্তু সাড়ে তিনশো বছরেরও বেশি ধরে কিন্তু হয়ে আসছে এই পুজো। এখানে কিন্তু মানে বলি দেওয়ার জন্য কিন্তু ছাগ নিয়ে যাওয়া হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে কিন্তু সেই এন্ট্রি গেট রায়বাড়ির, যেখানে কিন্তু হয় ছাগ বলি, মহিষ বলি। আর আমি ভিতরে এখন যাবো, তোমাদের দেখাবো, চলো পুরোটা একদম মন্দিরের ভিতরে তোমাদের দেখাবো পুরোটা, চলো। এই যে এই হচ্ছে কিন্তু মন্দির, আর এইখানে কিন্তু মা রয়েছেন, আর এখানে কিন্তু বলির ব্যবস্থা রয়েছে। প্রচুর মানুষ কিন্তু এখানে আসে এই পুজো দেখতে বা এই বলি দেখতে। এবার আমি তোমাদের কিন্তু মায়ের দর্শন করাবো আর দেখাবো জায়গাটা ঘুরিয়ে কতটা সুন্দর, কতটা নিরিবিলি পরিবেশ, জায়গাটা খুব সুন্দর কিন্তু। তো এই হচ্ছে কিন্তু এখানকার মা। এখন কিন্তু নবমীর পুজো চলছে বেশ জোর কদমেই। এখানে কিন্তু পুজোর বেশ কিছু রিচুয়ালস রয়েছে। এই যে একটা আখ গাছ কিন্তু নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে কিন্তু পুজো করা হয়। এই যে মানে বেশ ইউনিক কিন্তু রিচুয়ালস রয়েছে এখানে। আর এই যে মায়ের মুখ যেটা তোমরা দেখতে পাচ্ছ, মায়ের মুখের রং কিন্তু সেই শিউলি ফুলের বোঁটার যেই রং হয় সেই সেই রঙের কিন্তু মায়ের মুখ এখানে। আর তিনশো বছরেরও বেশি কিন্তু, সাড়ে তিনশো বছরের বেশি সময় ধরে কিন্তু এই পুজো হয়ে আসছে। এই যে দেখো, পুজোর সঠিক সময়কাল কিন্তু কারো জানা নেই। কেউ বলছে তিনশো বছর, কেউ বলছে সাড়ে তিনশো বছর, আবার কেউ বা বলছে পাঁচশো বছর। মানে বেশ কিন্তু ঐতিহাসিক পুজো এটা, যেটা বহু বছর ধরে হয়ে আসছে। সাথে সাথে কিন্তু মেষ বলি, মোষ বলি, ছাগ বলি কিন্তু হয়ে আসে, সেটাও দেখাবো আমি তোমাদের। এই যে তারই কিন্তু প্রস্তুতি কিন্তু এখানে জোর কদমে চলছে। এই যে হচ্ছে কিন্তু সেই গেট, আর এই হচ্ছে মায়ের মন্দির। আর এই মন্দিরে কিন্তু শুধু মায়ের পুজো না, এখানে কিন্তু অন্নপূর্ণা পুজো, কালী পুজো সবকিছু কিন্তু এই মন্দিরে হয়। আর এই যে মানে মন্দির চত্বরটা বেশ কিন্তু সুন্দর, ওখানে মায়ের মন্দির, এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, বেশ মানে বেলগাছ রয়েছে, এখানে পুজো করা হয় আর কি। এই যে পুজোর কিন্তু জোর কদমে পুজো ভেতরে চলছে, নবমীর পুজো। আর এখানে কিন্তু বলির প্রস্তুতি চলছে, আর প্রচুর গ্রামবাসী কিন্তু আসে, আরও মানুষ কিন্তু এসে জমছে। আর এই পুজোর আরও একটা বিশেষত্ব হলো এখানে কিন্তু কোনো রকম গান বাজনা, বক্স কিন্তু বাজানো হয় না, পুরনো সাবেকি আনায় কিন্তু এই পুজো করা হয়, অর্থাৎ ঢাকের আওয়াজে বা বাজনার আওয়াজে কিন্তু পুজো করা হয়, কোনো রকম মাইক বা বক্স কিন্তু এখানে বাজানো হয় না। তার পাশাপাশি কিন্তু এখানে নবমীর দিন প্রচুর মানুষের জন্য কিন্তু ভোগের ব্যবস্থা করা হয়, বাইরে থেকেও মানুষ এসে, সম্পূর্ণ গ্রামবাসীর কিন্তু নিমন্ত্রণ থাকে এই বাড়িতে। এই যে এখানে কিন্তু ভোগের প্রস্তুতি চলছে, প্রায় দেড় হাজারেরও বেশি মানুষের জন্য কিন্তু ভোগ রান্নার কাজ চলছে এখানে। এই যে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু বলির প্রস্তুতি এখনো চলছে। এই গ্রামে কিন্তু প্রচুর বাড়ি থেকে যেমন মানসিক থাকে, যেমন কেউ হচ্ছে ছাগলের বলি দেয়, কেউ বা মেষ বলি দেয়। আর এখানে কিন্তু মহিষ, একটা মাত্র মহিষ বলি হয়, যেটা মায়ের যে যেটা বছরের পর বছর ধরে হয়ে আসছে। আর বাদ বাকি যেমন ছাগ বা মেষ, এগুলো কিন্তু প্রচুর বলি দেয় প্রচুর বাড়ি থেকে। আর মহিষ কিন্তু একটা একমাত্রই বলি দেওয়া হয় একটাই। আশপাশের লোকেশনটা জাস্ট দেখো একবার, কতটা ঐতিহাসিক জায়গা, মানে একটা আলাদাই কিন্তু ইতিহাসের ছাপ রয়েছে, তোমরা দেখতে পাবে এখানে। আর যত সময় বাড়ছে তত কিন্তু মানুষ আসছে, গ্রামবাসীরা আসছে দেখতে। আর এই যে এখানে কিন্তু পুজো চলছে, এখানে কিন্তু পুজোর প্রস্তুতি চলছে, আর সম্পূর্ণ গ্রামবাসীরা কিন্তু এসছে এই পুজো দেখতে। তো ছাগ বলির পর কিন্তু যে রক্তগুলো বেরোয় সেগুলো কিন্তু এখানে ঢালতে ঢালতে রাখা হয় আর কি, সেটাই শুনলাম এই ভাইয়ের মুখে। তো এখানে কি রাখা হয় ভাই এটা? হ্যাঁ, রক্ত, আর মানে পাঠার যে বলির পর যে পাঠার রক্ত সেটাই রাখা হয় এখানে, তাই তো? তো এই যে এই মুহূর্তে কিন্তু মানে যে বলির যে রিচুয়ালস আছে সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু কোনো ক্লিপ দেখাচ্ছি না, এসব ক্লিপ আমি দিচ্ছি না, জাস্ট রিচুয়ালসগুলো তোমাদের শুধু দেখাবো, কোনো বলির ক্লিপ কিন্তু আমি দিচ্ছি না এখানে। এখন কিন্তু হবে আখ বলি, অর্থাৎ ইক্ষু বলি, সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো।
আর কিন্তু মেষ অর্থাৎ ভেড়া নিয়ে যাওয়া হচ্ছে বলির জন্যে। ওই যে মোষ বলির যে হাঁড়ি কাঠ, সেই হাঁড়ি কাঠ কিন্তু নিয়ে আসা হচ্ছে, স্নান করানোর জলে স্নান করানো হয়, সেটা কিন্তু এখন হচ্ছে। এই যে এটাতে কিন্তু মোষ বলি করা হবে। আর এই মুহূর্তে কিন্তু মোষ বলির যে হাঁড়ি কাঠ হয় সেটা কিন্তু পোঁতা চলছে এখানে। এটা দিয়ে কিন্তু মহিষ কোপ দেওয়া হয়, সেটাই কিন্তু এখন ধোয়া হচ্ছে। এই যে হ্যাঁ, মুহূর্তে কিন্তু যে রিচুয়ালস গুলো হচ্ছে পুজোর, মানে হাঁড়ি কাঠ পুজো যেগুলো হয় সেটা কিন্তু এখন চলছে। মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছে দেখবার জন্যে। তো এই মুহূর্তে কিন্তু সেই মহিষের পুজো দেওয়া চলছে, পুজো হচ্ছে মহিষের, এটাই কিন্তু বলি দেওয়া হবে।
বললাম তো একটা তুললিতির মধ্যে তোর।
এই যে মহিষ কিন্তু নিয়ে আসা হচ্ছে বলির উদ্দেশ্যে।
আর এখানে কিন্তু এই মুহূর্তে পুজো এবং বলি শেষ হলো, এখন কিন্তু ভোগ খাওয়ানো চলছে। এই যে এখানে কিন্তু ভোগের ব্যবস্থা রয়েছে, খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি সবকিছু কিন্তু রয়েছে প্রচুর মানুষের জন্যে। আমার সাথে রয়েছেন ইনি ঠাকুরমশাই, আপনার নামটা বলবেন?
নীরদ বরণ রায়।
আচ্ছা, তো এইখানকার পুজোর ইতিহাসটা একটু আমরা জানতে চাই, সবাইকে একটু জানান এখানকার যে ইতিহাস রয়েছে।
এখানে আমাদের মায়ের পুজোর ইতিহাস প্রায় সাড়ে তিনশো বছর আগে, তারও আগে হতে পারে।
সাঁত্রিশ।
তখনকার দিনের লোকেরা তো পড়াশোনা অত জানতো না, বা লেখার সিস্টেমটাও ছিল অন্যরকম। এখন যেমন এক টাকা দু টাকা পাঁচ টাকা লেখা হয়, তখন খাতা এমন হিসেব, সেগুলো আমরা ঠিক করে উদ্ধার করতে পারিনি। আমাদের কাছে একটা হিসেব আছে, সাতাশ টাকার মধ্যে আমাদের দশ দিন দুর্গা পুজো হয়। দশ দিন দুর্গা পুজো, যাত্রা, থিয়েটার, নাটক, বলিদান সব কমপ্লিট হয়ে যায় মাত্র সাতাশ টাকায়। তা সেটা কত বছর আগে তাহলে একটা মোটামুটি অনুমান করা যেতে পারে। আমাদের এই মায়ের পুজো দশ দিন হয়, মহালয়ার পর দিন থেকেই নবরাত্রি হিসেবে মায়ের পূজা আরম্ভ হয়ে যায়। সপ্তমীর দিন থেকেই আমাদের বলিদান শুরু আছে। সপ্তম দিন বলিদান হয়, সন্ধি পুজোয় বলিদান হয়, নবমীতে বলিদান হয়, ছাগ, মেষ এবং মহিষ। এবং এখানে আমাদের এই নবমীর দিন আমরা দেখতেই পাচ্ছি নিশ্চয়ই নরনারায়ণের সেবাও দেওয়া হয়। আমাদের এই পুজো আমাদের পাড়ার, আমাদের গ্রামে, আমাদের এলাকার সকলের সদিচ্ছায় এবং মা দুর্গার একান্ত কৃপায় এই আমাদের পুজোটা এখনও হয়ে যাচ্ছে। মা আমাদের অশেষ কৃপা এবং মা করুণাময়ী বা দয়াময়ী নয়, মা আমাদের সব। আমাদের তাছাড়া এই ঠাকুর বাড়িতে নিত্য সেবা হয়। রামেশ্বর কাশীনাথ দুই শিব আছে, শীতলা মনসা রক্ষালী আছে, দুবেলায় পুজো হয় আমাদের এখানে। আমাদের ব্রাহ্মণরা আছেন, আর পুরোপুরি এখন পাড়ার দু তিনজন ছেলে সুষ্ঠুভাবে তারা সেই মায়ের পুজোটা পরিচালনা করে এবং বাবার রেগুলার ওরা সেদর সন্ধে দেয়, বাবার পুজো করে। আমরা যারা আছি আমরা চেষ্টা করি তাদের কাছে সাহায্য করবার। আমাদের পুজোর আরেকটা বিষয়, আমরা এখানে সকল ধর্মের সকল বর্ণের এবং আমাদের কুমারী পুজো হয় নারী জাতির প্রতি শ্রদ্ধা জানাবার জন্য। এই যে মেয়েদের ওপর নানা জায়গায় নানা নির্যাতন, নানা, কিন্তু আমরা মায়েদের কুমারী পুজো করি, প্রত্যেকটি মেয়েকে মা জ্ঞানে দেখাই এবং সেই পূজার মাধ্যমে আমরা জানতে চাই যে মেয়েরা আমাদের মাতৃস্বরূপ জাতি। এখানে কুমারী পুজো খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। সর্বোপরি আমাদের বিজয় দশমী খুব আনন্দের সঙ্গেই অনুষ্ঠিত হয়। আমাদের সকল গ্রামের বা এলাকার লোকজন এসে মাঠের সামনে প্রতিষ্ঠা করা পুকুর আছে, সেই পুকুরেতেই আমাদের Bisorjon করা হয়। আমাদের এক চালে ঠাকুর তো, ফলে আলাদাভাবে একসঙ্গে নিয়ে যেতে ওই জন্য চাকা লাগানো সিস্টেম করা হয়েছে। আমাদের রায়বাড়ির তরফ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা পুনরায় আসবেন এবং আমাদের মায়ের কাছে জানাবেন যাতে মা প্রতি বছর আসেন। আপনাদেরও প্রতি বছর আসার জন্য অনুরোধ রইল। আর অনুরোধ করবো, আর দুটো সেবা করে চলে যাবে।
আচ্ছা, আর এই যে মায়ের যে যে মুখের রং, এটা একটু অন্য ঠাকুরের তুলনায় অন্যরকম কেন এটা?
আমাদের হচ্ছে যা লেখা আছে ধ্যানে, তপ্ত কাঞ্চনা বন্যা ভ্যাং, কাঁচা সোনার মতো রঙ, শিউলি ফুলের মোটা বা কাঁচা সোনার যেমন রং তেমন মায়ের রং। আমাদের পুজোতে যেমন মাকে ধ্যানে যেভাবে মাকে বর্ণনা করা আছে, আমাদের ঠাকুর সেইভাবেই, কোনো আলাদা করে কিছু নেই, বুঝলেন?
হ্যাঁ।
ধ্যানের সঙ্গে মিলিয়ে আমাদের মহিষাসুরের ওপরে একটুখানি ওপরে মায়ের পা, কিন্তু মহিষের ওপরে লেখা আছে একদম একদম যেমনভাবে করা, দশ হাতে যে দশ হস্ত সেটাই দেওয়া আছে। এইভাবেই আমাদের পুজো। আমাদের পুজো আমাদের পুজো মাইক বাজে না, চারশো বছরের পুজো কিন্তু আমাদের মাইক বাজে না। হ্যাঁ, কোনো বাইরে আজ হবে না, আমরা ভেতর থেকে মাকে ভক্তিভাবে চেষ্টা করি, মাই আমাদের সাথে জোগাড় করে দেয়, আমরা সেই জোগাড়টা মায়ের কাছে নিবেদন। মা স্বেচ্ছা আমাদের এখানে আসে, আর মা খুব জাগ্রত। আপনাদের নমস্কার।
তো এই ছিল কিন্তু তারকেশ্বর তুল্যান রায়বাড়ির পুজো, যেটা কিন্তু প্রায় তিনশো থেকে চারশো বছরেরও বেশি সময় ধরে হয়ে আসছে। আর এই রিচুয়ালস কিন্তু সেই প্রথম থেকে হচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আরেকটা কথা বলি, এই ভিডিওর মাধ্যমে কিন্তু কোনো রকম কোনো কুসংস্কারের প্রচার বা কোনো কিছু হচ্ছে না, এটা জাস্ট একটা রিচুয়াল যেটা বছরের পর বছর ধরে হয়ে আসছে, সেটাই আমি তোমাদের দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করো, আর সবার পুজো কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, জয় মা দুর্গা।